আসসালামু আলাইকুম বর্তমানে আমি আছি আমার দেখা বাংলাদেশের এখন পর্যন্ত সবচেয়ে সুন্দর একটা পার্কে পার্কটার নাম হচ্ছে ডিম হলিডে পার্ক আর আজকের ভিডিওর মাধ্যমে আমি আপনাদের সাথে ডিম হলিডে পার্কের ওয়াটার পার্ক সহ এখানকার সকল রাইড ঘুরে দেখাবো এবং এই পার্কের ভূতের বাড়ি আদর্শ গ্রাম সব কিছু ঘুরে দেখাবো এখানে আপনারা কিভাবে আসবেন টিকিটের মূল্য কত বিস্তারিত সব কিছু নিয়ে একটা ইনফরমেশন দেওয়ার চেষ্টা করব তো চলেন ভিডিও শুরু করা যাক ডিম হলিডে পার্কের ভিতরে নতুন একটা রাইড যুক্ত করা হয়েছে যা আগে কেউ কখনো দেখেননি আমি কিন্তু আপনাদের এই রাইডটিও ঘুরে দেখাবো সো পুরো ভিডিওটি ধৈর্য সহকারে দেখতে হবে ঢাকার স্থান মহাখালী কুরিল বিশ্ব রোড যাত্রাবাড়ি থেকে অনেক বাস সার্ভিস নসিন্ধির রাস্তায় যাওয়া আসা করে যেমন স্থান থেকে মেঘালয় লাগজারি কুরিল বিশ্ব থেকে এসি বিআরটিসি বাসে আপনারা সরাসরি কিন্তু পার্কের সামনে চলে যেতে পারবেন ভাড়া লাগবে জনপ্রতি একশো পঞ্চাশ টাকা করে আমাদেরকে বাস থেকে একদম দেওয়া হয়েছে এখান থেকেই সামনেই দেখা যাচ্ছে গেটটা এটা মূলত এখানকার পার্কিং জোন আর হাতের মেন ডান পাশে বসে রেস্ট নেওয়ার মতো একটা জায়গা আছে সামনেই হচ্ছে মেন গেটটা মেন গেটের হাতের ডান পাশে আছে টিকিট কাউন্টার ডিম হলিডে পার্কের প্যাকেজ আছে দুই ধরনের প্যাকেজ দুই জনের জন্য হচ্ছে তিন টাকা যেটার ভিতরে পাঁচশো টাকা ডিসকাউন্ট দেওয়া হয়েছে আর জনের জন্য হচ্ছে পাঁচ হাজার টাকা আর এই পার্কে যারা শুধু এন্ট্রি ফি দিয়ে ঢুকতে চান সেজন্য আপনাদের তিনশো পঞ্চাশ টাকা করে টিকিট কাটতে হবে এবং জিরো থেকে তিন বছরের উপরে বাচ্চাদের জন্য আড়াইশো টাকা টিকিট মূল্য তো আমি একটা প্যাকেজ নিয়ে নিলাম দুইজনের জন্য সেটা হচ্ছে রাখলো তিন হাজার টাকা এখানে পঁয়ত্রিশশো টাকা লেখা থাকলেও পাঁচশো টাকা ডিসকাউন্ট দেওয়া হয়েছে যেটার সাথে আমরা বাইশটা রাইড পাবো পাঁচটা রাইড মূলত এখানে বাচ্চাদের জন্য মোটামুটি সতেরোটার মতো রাইড আমরা ইউজ করতে পারবো তো ঠিক আছে এখন আমরা এটা ভিতরে যাই ভিতরে যে দেখাই যে ডিম হলিডে পার্কের ভিতরটা আসলে কেমন যারা কার্ড দিয়ে টাকা উঠাতে চান পার্কে এসে এখানে ইসলামী ব্যাংক দাস বাংলা ব্যাংক এবং সিটি ব্যাংকের বহুত আছে এই জিনিসটা আমার কাছে ভালো লাগছে ভিতরে প্রবেশ করেই শুরুতে এখানে বিশ্ব মানচিত্রের মতো করে একটা ই দেওয়া আছে সেখানে লেখা আছে ড্রিম হলিডে পার্ক পাশে এই ড্রিম হলিডে পার্কের ম্যাপটা দেওয়া আছে তো আপনারা চাইলে ম্যাপটা দেখে তারপরে পুরো ডিম হলিডে পার্কটা কিন্তু ঘুরতে পারবেন ভিতরে ঢুকার পরে শুরুতে যে রাইডটা চোখে পড়বে সেটা হচ্ছে বাচ্চাদের জন্য একটা রাইড মেরিগো রাউন্ড আর এই মেরিগো রাউন্ডের টিকিট মূল্য হচ্ছে জনপ্রতি সত্তর টাকা করে আর পাশে একটা স্লাইডের মতো করা আছে যেটা বাচ্চা তারা ফ্রিতে এনজয় করতে পারবে গেট থেকে সোজা সামনের দিকে আসলেই এখানে একটা সাইল জোন আছে যেটার ভিতরে বাচ্চাদের জন্য বেশ কিছু রাইড আছে যেমন এই পাশে আছে জাম্পিং হর্স একটা রাইড তা আট বছরে বাচ্চারা এই রাইডগুলো এনজয় করতে পারবে যেটা টিকিট মূল্য হচ্ছে সত্তর টাকা করে চাইল্ড জনের ভিতরে যে কটা রাইড আছে সবগুলো রাইডই কিন্তু বাচ্চাদের জন্য সবগুলো আট বছরের নিয়েছে বাচ্চাদের জন্য আর প্রত্যেকটা রাইডের টিকিট মূল্য হচ্ছে সত্তর টাকা করে ডিমহরের দিয়ে পার্ক কিন্তু সপ্তাহে সাত দিনই খোলা থাকে এবং সকাল দশটা থেকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত খোলা থাকে আর ভিতরে খাবার নিয়ে প্রবেশ করার নিষেধ তো মনে করে খাবার আনবেন না সাথে করে এখন বাঁচতেছে দশটা পঁয়তাল্লিশের মতো তো এই জন্য সবগুলো রাইড চালু হয় না এর জন্য আমরা চলে যাচ্ছি ডিম হলিডে পার্কের প্রধান যে আকর্ষণ সেটা আপনাদের সাথে শেয়ার করবো ভূতের বাড়িতে আপনারা চাইলে কিন্তু এখানে বসে দোল খেতে পারবেন তো আমি এখন হাঁটতে হাঁটতে চলে আসছি ডিম হলেডে পার্কের সবচেয়ে জনপ্রিয় যে জায়গা ভূতের বাড়ির সামনে আর এখানে এই যে একটা ভূত তার মাথাটা খুলে হাতে ধরে রাখছে আর সামনে কিছু পর্বত আরোহী পর্বতে মানে আরোহণ করতেছে নিচে একটা লেকের মতো করা আছে এই যে এখানে একটা ব্রিজও আছে এখন আমরা ভূতের বাড়িতে ঢুকবো আর আপনারা যদি ভূতের বাড়িতে ডুবতে চান সেক্ষেত্রে একশো দশ টাকা করে টিকিট কাটতে হবে আর প্যাকেজ নিয়ে আসলে এটা প্যাকেজের সাথেই থাকবে ভাই আমি মাত্র বুথের বাড়ি দেখা শেষ করে বেরোইলাম এখানকার বুথের বাড়িটা এতটাই ভয়ঙ্কর আমার একটা রিকোয়েস্ট যারা প্রেগনেন্ট এবং ছোটো বাচ্চাদের নিয়ে কিন্তু এই বুথের বাড়ি প্রবেশ করবে না তাহলে কিন্তু ভয় পেয়ে যাওয়ার অবস্থা খারাপ হয়ে যাবে আর ভিতরে ওই যে মানুষটা বুঝছে যে বসে থাকে তো ওনারা যখন হাতে ধরে বা শরীরে টাচ করবে এটা কিন্তু অত্যন্ত ভয় লাগে চলে আসছি সাফারি স্পিডবোট রাইড এনজয় করার জন্য আর এই রাইডটা যদি আপনারা এনজয় করতে চান সেক্ষেত্রে একশো তিরিশ টাকা করে টিকিট কাটতে হবে জনপতি যদিও এটা আমাদের প্যাকেজে আছে এই আমাদের আর আলাদা টিকিট কাটতে হবে না এই যে এখানে একটা অনেক সুন্দর একটা গ্রাম বাংলা ডিসপ্লে করা আছে এটার নাম হচ্ছে আদর্শ গ্রাম তো মূলত এখানে একটু ব্রেক দেওয়া হয় মানে আস্তে আস্তে চলে আপনার দেখার জন্য সময় দেওয়া আর কি ডান পাশে হচ্ছে চিড়িয়াখানা যেটার ভিতরে বেশ কিছু হরিং আছে যে এটা একটা টাইটানিকের জাহাজ এই বোটটা ভাড়া করেও কিন্তু পুরো লেকটা রাউন্ড করতে পারবেন কিন্তু ছোট বোটের পাশাপাশি এখানে যারা ফ্যামিলি নিয়ে আসবেন বড় বড়ো ফ্যামিলি হলে আপনারা কিন্তু ওই বড়ো বোটগুলো ভাড়া করতে পারবেন আপনারা যদি এই টানেল দিয়ে প্রবেশ করেন এই পাশ দিয়ে এই একটা লেকের মতো করা আছে ওই পাশে যে বের হবেন নিজ দিয়ে হেঁটে হেঁটে তো এখন আমরা ওই পাশে যাব ওই পাশে বেশ কিছু রাইড আছে যে রাইডগুলো এখন এনজয় করবো এখন আমি একদম মাঝামাঝি আছি আমার উপরেই পানি যে এই সাইড থেকেও স্পিড বোট রাইড এনজয় করতে পারবেন ওই পাশে যেমন স্পিড বোটে ওঠার ব্যবস্থা আছে এই পাশেও আছে আর একটা ট্রেন যাচ্ছে পদ্মা সেতুর উপর দিয়ে একটা ট্রেন আর এখানে একটা চাঁদ নৌকা আছে আমি এখন আছি স্কাই ট্রেন রাইডটার ঠিক নিচেই আর এখন আমি স্কাই রাইডটা এনজয় করবো আর আপনার যদি স্কাই রাইড এনজয় করতে চান একশো টাকা দিয়ে টিকিট কেটে তারপরে কিন্তু স্কাই টেন এনজয় করতে হবে এখান দিয়ে যখন ওই যে ঝর্নার মতো পানি ছেড়ে দেওয়া হয় না ঝিরি পথের মতো লাগে জোস একটা রাস্তা এই রাইড থেকে পাশে একটা স্যাটেলাইট করা আছে সেটাও দেখতে পারবেন এইদিকে আছে একটা সাবমেরিন আছে সাবমেরিনটাও কিন্তু দেখতে পারবেন আমরা এখন পদ্মা সেতুর উপর দিয়ে যাচ্ছি স্কাই টেনে করে তো বাস্তবে পদ্মা সেতুতে না উঠতে পারলেও ডিম হলিডে পার্কে এসে পদ্মা সেতুতে উঠে ট্রেন রাইডটা নিচ্ছি এর সাথে সাথে শেষ হয়ে গেল আমাদের স্কাই টেন রাইডটা এখন আমরা এই নেমে এই পাশে যাব আমি এখন আছি ড্রিম রিভার ক্যাপের সামনে আর এখানে যদি আপনারা ঢুকতে চান সেক্ষেত্রে আপনার জনপ্রতি দুইশো টাকা করে টিকিট লাগবে যদিও আমাদের প্যাকেজ নেওয়া আছে এই জন্য আমাদের আর আলাদা টিকিট কাটা লাগবে না তো এটার ভিতরে এখন আমি ঢুকবো এবং এটার ভিতর কি আছে সেটা আপনাদের দেখাবো এই জিনিসটা এখানে নতুন করা হয়েছে ও সুন্দর তো চালু হয়ে গেল আমাদের ডিম রিভার ক্যাপ রাইডটা এখন আমরা এই যে এইটার ভিতরে প্রবেশ করব। শুরুতেই অনেক সুন্দর একটা জিনিস দেখতে পারলাম তাকে রান্না করে অসাধারণ অসাধারণ

আমি মাত্র ড্রিম রিভার ক্যাপ রাইডটা শেষ করলাম ভাই এটা অন্য লেভেলের একটা রাইড আপনারা যদি ড্রিম হলিডে পার্কে আসেন এই রাইডটা মাস্ট বি এনজয় করবেন ভিতরে ঢুকলে মনে হবে যে অন্য দুনিয়ায় হারাই গেছেন মাত্র দুইশো টাকা টিকিট মূল্য কিন্তু ড্রিম হলিডে পার্কের ভিতরে এটা ভাই সেরা রাইড সেরা ভিতরে এত সুন্দর মানে কল্পনার বাইরে ভাইটা কিছু বোঝা যায় না যে ভিতরে কতটা সুন্দর এই রাইডটির নাম হচ্ছে এয়ার বাই সাইকেল আপনারা যদি এই রাইডটা এনজয় করতে চান সেক্ষেত্রে জনপ্রতি একশো দশ টাকা করে টিকিট কেটে তারপরে কিন্তু এই রাইডটা এনজয় করতে হবে মনে হচ্ছে এই রাইডটা আপাতত নষ্ট কাউন্টারে কোনো লোক নাই সেজন্য আপনাদের এই রাইডটা চালিয়ে দেখাতে পারলাম না এই পাশটা আসলে অনেক সুন্দর এই ভিতরে একটা আম বাগান আছে আম বাগানের ভিতরে অনেক ময়ূর আছে ময়ূরগুলো পেখম মেলে আছে তো দেখতে অনেক ভালো লাগতেছে ভিতরে অনেকগুলো ময়ূর আছে আর এই যে এখানে গোল্ড ফিশেন হোয়াইট ফিশেন পাখিগুলো আছে তো ভাই সত্যি কথা বলতে ডিম হলিডে পার্কের ভিতরে মানে এই রকম ডিসপ্লেগুলা এত সুন্দর লাগে দেখেন এখানে একটা ডিসপ্লে করা আছে যে জাল দিয়ে পুকুর থেকে বা লেক থেকে মাছ ধরতেছে এত সুন্দর একটা দৃশ্য অস্থির লেভেলের ছবি তোলার জন্য অনেক সুন্দর একটা জায়গা পেয়ে যাবেন যেখানে থেকে আপনারা সুন্দর সুন্দর ছবি তুলতে পারবেন এর বিভিন্ন প্রাণীর ডিসপ্লে আছে এরকম একটা লেক ভিউ পয়েন্ট চলে আসছে কিন্তু কেবল কাল রাইটটা এনজয় করার জন্য আপনারা যদি কেবল কার রাইট এনজয় করতে চান সেক্ষেত্রে একশো দশ টাকা করে টিকিট কেটে তারপরে কেবল কার রাইট এনজয় করতে হবে আমার কাছে বাংলাদেশের ভিতরে এই ডিম হলিডে পার্কের ক্যাবল কার সবচেয়ে বেশি ভালো লাগছে কেবল কার থেকে এখানে একটা রিসোর্টের বারান্দা দেখতে পারবেন যে বারান্দায় বসে তিনজনে বসে চা খাচ্ছে দৃশ্যটা অনেক সুন্দর কেবল কার থেকে কিন্তু চারপাশের অনেক সুন্দর ভিউ পাওয়া যায় আর মোটামুটি বেশ দূর পর্যন্ত যায় কিন্তু এই ক্যাবল কারটা পাশে যেমন ওই যে বোটিং পয়েন্টটা দেখা যাচ্ছে আর এই পাশে সেই বিশাল বড় জাহাজটা কাটার রাইড আপনারা যদি এই রাইডটা এনজয় করতে চান যেমন প্রতি সত্তর টাকা করে কিন্তু টিকিট কাটা লাগবে আর প্যাকেজ নিয়ে আসলে এটা প্যাকেজের ভিতরেই থাকে ও শুরু হয়ে গেছে আমাদের কাটার প্লেয়ার রাইড অনেক জোরে ঘুরে আমি এখন আছি হেলিকপ্টার রাইডটার সামনে আর এই রাইডটা যদি আপনারা এনজয় করতে চান সেক্ষেত্রে সত্তর টাকা দিয়ে টিকিট কেটে তারপরে কিন্তু রাইট এনজয় করতে হবে হেলিকপ্টারের মতো একটা সাউন্ড হচ্ছে মনে হচ্ছে যে হেলিকপ্টার চলতেছে সত্যি কথা বলতে কি রাইডটার সামনে দাঁড়িয়ে আছি এই রাইডটার নাম হচ্ছে ফ্লাইং মূলত এই রাইডের টিকিট মূল্য হচ্ছে জনপ্রতি সত্তর টাকা করে এই রাইটা কিন্তু প্যাকেজের ভিতরে ইনক্লুড থাকবে সেক্ষেত্রে আলাদাভাবে টিকিট কাটতে হবে না আর তিন বছরের উপরে বাচ্চাদের জন্য কিন্তু টিকিট প্রযোজ্য আমি মূলত এখন আছি একটা জাহাজের উপরে এইটা একটা রেস্টুরেন্ট জাহাজের উপরে একটা রেস্টুরেন্ট ভিতরে নাইনটি মুভি দেখার ব্যবস্থা আছে তো যারা আপনারা এখান থেকে নাইনটি মুভি দেখতে চান তারা কিন্তু এটার ভিতর থেকে নাইনটি মুভি দেখতে পারবেন আইডিয়াটা কিন্তু অনেক জোজ মানে জাহাজের উপরেই মানে খাওয়া দাওয়ার ব্যবস্থা তো আমি নাইনটি মুভি দেখবো না নাইনটি মুভি আমার কাছে তেমন ভালো লাগে না যদি আপনারা চান জনপ্রতি একশো দশ টাকা দিয়ে টিকিট কেটে ভিতরে কিন্তু নাইনটি মুভি দেখতে পারবেন যেটা প্যাকেজের আওতায় থাকে না আলাদাভাবে টিকিট কেটে তারপরে নাইনটি মুভি এনজয় করতে হয় এখন বাসতেছে ঠিক আড়াইটা আর আমরা চলে আসছি ওয়াটার পার্কে প্রবেশ করার জন্য আপনারা যদি প্যাকেজ না নিয়ে আসেন সেক্ষেত্রে ওয়াটার পার্কে প্রবেশ করতে আপনাদের চারশো পঞ্চাশ টাকা দিয়ে কিন্তু টিকিট কাটতে হবে ওয়াটার পার্কের ভিতরে আমাদের এখান থেকে লকার ভাড়া নিতে হবে আপনারা যদি এখান থেকে লকার ভাড়া নেন বড় ফ্যামিলি লকার যদি নিতে চান সেক্ষেত্রে জমা দিতে হবে পাঁচশো টাকা ফেরত দেবে দুইশো টাকা আপনারা যদি ছোটো লকার নিতে চান ছোটো লকারে ভাড়া হচ্ছে একশো টাকা আমাদের আপনাদের জমা রাখতে হবে দুইশো টাকা চাবি ফেরত দিলে আবার একশো টাকা ফেরত পাবেন হিম হলিডে পার্কের ভিতরে ওয়াটার পার্কটা কিন্তু এখন অনেক সুন্দর করা হয়েছে আগে এখানে দুইটা পুল ছিল এখন আরেকটা পুল যুক্ত করা হয়েছে পাশে একটা লেকও করা হয়েছে মানে পুরো ওয়াটার পার্কের চতুর্পাশে এই লেকটা করা হয়েছে আর ওই সামনে যে পুলটা দেখা যাচ্ছে ওই পুলটা হচ্ছে নতুন করা হয়েছে এখানে তো একটা মনের ভিতরে আফসোস রয়ে গেলো আমরা ওই পুলের উপরে যে কটা রাইড আছে ওই রাইড কয়টা এনজয় করতে পারলাম না কারণ কারেন্ট ছিল না জেনারেটার চলতেছে জেনারেটারে নাকি ওই সে লোডটা নিতে পারে না মোটরের লোডটা নিতে পারে না পানি উঠাইতে পারে না তো বাকি দুইটা পুলি আমরা এনজয় করছি কিন্তু আফসোস রয়ে গেলো যে ওইটার রাইডগুলো এনজয় করতে পারলাম ওটার ভিতরে অনেকগুলো রাইড আছে আপনারা যারা দুপুরে খাওয়া দাওয়া করতে চান এখানে এই রেস্টুরেন্ট থেকে কিন্তু খাবার খেতে পারবেন তবে খাবারের প্রাইস একটু বেশি বাইরে থেকে চলে আসলাম রোলার কোস্টার রাইডটা এনজয় করার জন্য আর আপনারা যদি রোলার কোস্টারে উঠতে চান সেক্ষেত্রে জনপতি সত্তর টাকা দিয়ে টিকিট কেটে তারপরে কিন্তু রোলার কোস্টার রাইডটা এনজয় করতে হবে অনেক খাড়া উপরে উঠবে ও ভাই লাগার সম্ভাবনা আছে এই জায়গাটায় এই রোলার কোর্সটা কিন্তু এটার ভিতরে একটা রাউন্ড করে এই জায়গার ভিতরে একটা রাউন্ড করবে বিশেষ করে এই জায়গাটা অনেক মারাত্মক যখন এখান থেকে না আমি অনেক ভয় লাগে এই রাইডটা আমাদের প্যাকেজে ছিল কিন্তু দুঃখের বিষয় হচ্ছে কারেন্ট না থাকার কারণে আমরা এই রাইট এনজয় করতে পারলাম না মানে এই জিনিসটা বিরক্তিকর জন প্রতি একশো দশ টাকার বিনিময়ে কিন্তু এই রাইট এনজয় করতে পারবেন চলে আসছি বুলেট ট্রেন রাইটটা এনজয় করার জন্য আর এই বুলেট ট্রেন রাইড যদি আপনার এনজয় করতে চান সেক্ষেত্রে জনপ্রতি সত্তর টাকা করে টিকিট কাটতে হবে ডিম হলিডে পার্কে এসে আমরা জাম খাচ্ছি এই ভাই জাম মাগাইছে বলতেছে যে জাম নিয়ে জাম খান ভালো লাগতেছে এখানকার গাছেরই তো মাখাই ফেলছে মজা লাগতেছে অনেক আর শুরু হয়ে গেছে আমাদের বুলেট ট্রেন রাইড মজার বিষয় হচ্ছে এই ট্রেনটা কিন্তু এই পুকুরের চারপাশ দিয়ে একটা রাউন্ড করবে এটার নাম বুলেট ট্রেন হলেও কিন্তু ওইটা বুলেট ট্রেনের মতো অত স্পিডে চলে না আস্তে আস্তে চলে তো এখন আমরা একটা গুহার ভিতরে প্রবেশ করতেছি চলে আসছি ডিম হলিডে পার্কের বোটিং পয়েন্টের সামনে আর এখানে ফ্যামিলি বোটের জন্য চারজনের জন্য হচ্ছে তিনশো টাকা ফ্যামিলি বোট জনের জন্য চারশো টাকা এবং ফাইবার বোট যেটা জনের জন্য সেটা হচ্ছে বিশ মিনিটের জন্য একশো টাকা তো এটা আমাদের প্যাকেজে আছে এখন আমরা বোট চালাবো আমরা এই বিকালের দিকে এই পুকুরের ভিতরে বোট চালাচ্ছি তো ভাল লাগতেছে বিকালের দিকে রোদটা নাই তো আপনারা যদি এই বোটিং পয়েন্টে আসেন অবশ্যই বিকালের দিকে আসার ট্রাই করবেন কারণ এই সময় রোদ থাকে না বিকালের দিকে কিন্তু বোটিং করতে ভাল লাগে ও মাই ঘট গাছে গাছে কত আম ধরে আছে আসলে এই এই রাইডটা আসলে বিকালের জন্য উপযোগী হ্যাঁ বিশ মিনিট সময় পাওয়া যাবে আপনারা বিশ মিনিটের ভিতরে পুরো এই পুকুরটা ঘুরে শেষ করতে পারবেন তো আমাদের হাতে সময় খুবই কম এখন বাঁচতে আসে পাঁচটা তিন আর আমাদের এখানে মোটামুটি সাড়ে ছটার দিকে বের হয়ে যেতে হবে এই রাইডটির নাম হচ্ছে সুইং চেয়ার রাইড যদি আপনারা এই রাইডে ওঠেন সেক্ষেত্রে সত্তর টাকা করে টিকিট কেটে তারপরে কিন্তু এই রাইডটা এনজয় করতে হবে এটা হচ্ছে ড্রিম হলিডে পার্কের সবচেয়ে বড় একটা রাইড বিশাল বড় একটা রাইড ড্রিম ড্রিম আই আর এই উঠতে হলে আপনাদের সত্তর টাকা দিয়ে টিকিট কেটে তারপরে কিন্তু এই এনজয় করতে হবে যারা প্যাকেজ নিয়ে আসবেন তাদের জন্য আলাদাভাবে টিকিট কাটতে হবে না এই পার্কের এই ড্রিম আই রাইডটা আমার কাছে সবচেয়ে বেশি ভালো লাগে আমি বাংলাদেশের যত জায়গায় যত পার্কেই গেছি সব পার্কে যায় মোটামুটি এই রাইড এনজয় করা হয়েছে তবে ডিম হলিডে পার্কের এই ডিম আই রাইডটা এটা অন্য অন্য রকম ইগুলো সব সবকিছু পরিষ্কার তো ভালো লাগে আর এটা সবচেয়ে উঁচু এত উঁচুতে আমি এখন পর্যন্ত উঠি নাই ওরে ভাই আমরা এখন একদম টপে আছি এটা কাঁপতেছে একদম উপরে আমাদেরটা সবার উপরে একদম দেখাই একটু বাইরে দেখাই দেখেন আমরা পত্রটা উপরে আছি। ও মাই গড এইদিকে বাম্পার কার আছে বাম্পার কারের টিকিট মূল্য হচ্ছে জনপ্রতি একশো দশ টাকা করে আর প্যাকেজ নিয়ে আসলে এটা প্যাকেজের সাথেই থাকে সেক্ষেত্রে আলাদাভাবে টিকিট কাটা লাগে না তবে একশো দশ টাকা একজনের জন্য আর একটা গাড়িতে বসতে হয় দুইজন তার মানে দুইজনের টিকিট কাটতে হবে এখানে একটা ট্যুরিস্ট কার আছে যে কারের ভিতরে বসে আপনারা কিন্তু পুরো ড্রিম হলিডে পার্ক করতে পারবেন এর জন্য আপনাদের দিতে হবে জনপ্রতি একশো বিশ টাকা করে আপনারা কিন্তু এখান থেকে পিকনিক স্পট ভাড়া নিতে পারবেন এই পিকনিক স্পটটার নাম হচ্ছে মাছরাঙা পিকনিক স্পট তো এরকম আরও অনেক পিকনিক স্পট আছে যেগুলো আপনারা এখান থেকে কিন্তু ভাড়া নিতে পারবেন তবে আমার কাছে ব্যক্তিগতভাবে লেকের পাশ দিয়ে যে পিকনিক স্পটগুলো আছে এগুলো বেশি সুন্দর লাগে এই সামনে হচ্ছে লেক ডিম হলিডে পার্কের ভিতরে বেশ কিছু রিসোর্ট আছে যেখানে আপনারা চাইলে কিন্তু রাত্রিযাপন করতে পারবেন আর এক রাতের জন্য এখানে আপনাদের খরচ করতে হবে চার থেকে সাড়ে চার হাজার টাকা ড্রিম হলিডে পার্কের ভিতরে কিন্তু বেশ কিছু দোকান আছে যেখান থেকে কিন্তু আপনারা আপনাদের প্রয়োজনীয় যে জিনিস সেগুলো কিনতে পারবেন পাশাপাশি কিন্তু আইসক্রিমও কিনে নিতে পারবেন এখান থেকে আইসক্রিম কোক সব কিছুই আছে এই যেখানে একটা রিল্যাক্স সেন্টার আছে যারা এই যে চেয়ারে বসে একটু রিল্যাক্সিং হতে চান তারা কিন্তু এখানে বসে রিল্যাক্স হতে পারবেন দশ মিনিটের জন্য আপনাদের পে করতে হবে একশো টাকা এখন বাস্তা আছে সাড়ে পাঁচটা আর আমি ডিম হলেডে পার্ক মাত্র ঘোরা শেষ করলাম তো আমাদের কাছে ডিম হলিডে পার্কটা অনেক ভালো লাগছে আর বাংলাদেশের ভিতরে আমার কাছে মনে হয় এই পার্কটা সেরা পার্ক তো আপনারা যদি এই পার্কে আসতে চান অবশ্যই খুব সকাল সকাল চলে আসবেন তা নাহলে কিন্তু পুরো পার্ক ঘুরে শেষ করতে পারবেন না ভিতরে এত এত রাইড আর পার্কটা কিন্তু অনেক বড় তো ঠিক আছে এখন আমরা এই পার্ক থেকে বের হয়ে যাব আপনাদের সাথে দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে সে পর্যন্ত সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন আল্লাহ হাফেজ